আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতি বনি ইসরাইলদেরকে ময়দানে তিহের মধ্যে চল্লিশ বছর রেখেছেন। কথা বলেন কত বছর? একটা অপরাধের কারণে বনি ইসরাইল তো বারংবার অপরাধ করেছে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ময়দানে তিহের মধ্যে চল্লিশ বছর তাদেরকে ঘুরিয়ে ফিরিয়েছেন এক জায়গার মধ্যে। এই আল্লাহর বান্দাদেরকে আল্লাহ তাআলা অবাধ্যতা করা সত্ত্বেও রিজিক দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ পবিত্র কুরআনুল কারীমের মধ্যে এ ব্যাপারে বলেন, ওয়াযাল্লালনা আলাইকুমুল গামামা ওয়া আনজালনা আলাইকুমুল মান্না ওয়াস সালওয়া। আল্লাহ বলেন, আমি তোমাদের উপর প্রচণ্ড রৌদ্রে তোমরা থাকতে পারো না, ওই প্রচণ্ড রৌদ্রে ছায়া দান করার জন্য মেঘখণ্ডকে মেঘখণ্ডের মাধ্যমে তোমাদেরকে ছায়া দান করেছি। ওয়া আনজালনা আলাইকুমুল মান্না ওয়াস সালওয়া, এবং আসমান থেকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে মান্না এবং সালওয়া নামক রিজিক প্রেরণ করেছি। সুবহানাল্লাহ। শুধু মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত তাদেরকে নয়, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতদেরকেও আসমান থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন রুটি এবং ভুনা মাছ প্রেরণ করেছেন। আমার বন্ধুগণ, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এভাবে পুরো বিশ্ববাসীদেরকে জানান দিয়েছেন, রিজিকের দায়িত্বে শুধুমাত্র কেবলমাত্র একজন, তিনি হলেন কি?